বর্ষাকাল মানেই একটানা বৃষ্টি, আকাশে মেঘ আর ঠান্ডা বাতাস। এই সুন্দর মৌসুমে আমরা যেমন স্বস্তি পাই, উল্টো দিকে আমাদের প্রিয় কবুতরগুলোর জন্য এটা হয়ে ওঠে চ্যালেঞ্জের সময়। আজকের ভিডিওতে জেনে নিব বর্ষাকালে কিভাবে কবুতরের যত্ন নেওয়া যায়, খাবার, আশ্রয়, ওষুধ সব কিছু নিয়েই কথা হবে। বৃষ্টির দিনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খোপ যেন সম্পূর্ণভাবে পানি ও স্যাঁতস্যাঁতে মুক্ত থাকে। আমরা অনেক সময় ঠান্ডা বাতাস থেকে সুরক্ষিত রাখার জন্য কবুতরের ঘরে প্লাস্টিকের কাভার বা ত্রিপল দিয়ে ভালোভাবে ঢেকে রাখি। এমত অবস্থায় ভিতরে বায়ু চলাচল বন্ধ হয়ে যাওয়ার ফলে ঘরের ভিতরে গুমোট ভাব ও স্যাঁতস্যাঁতে ভাব তৈরি হয়, যা থেকে পরবর্তীতে কবুতরের ঠান্ডা, চোখে পানি, হাঁচি, কাশি এগুলো তৈরি হতে পারে। অতএব এই সময় আমাদের ভেন্টিলেশন যেন ঠিক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ ঘরের চালাটা ঘর থেকে সব দিকেই বড় থাকবে, যাতে বৃষ্টির পানি, ঝোড়ো বাতাস বা অন্য কোনো উপায়ে সরাসরি ঘরের ভিতরে প্রবেশ না করতে পারে। আর অন্যান্য সাইডগুলো অর্থাৎ বাকি পাশগুলো খোলামেলা রাখুন, তাতে কবুতর সুস্থ থাকবে। ভেতরে যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখুন। ঘর নিয়মিত পরিষ্কার করা জরুরি, নইলে রোগের আশঙ্কা বেড়ে যায়। বর্ষাকালে খাবারের খুব বেশি আর্দ্রতা থাকার কারণে নষ্ট হয়ে যেতে পারে, তাই খাবার ভালো করে শুকিয়ে দিন এবং খাওয়ার পর অবশিষ্ট খাবার সরিয়ে ফেলুন। আর এই মৌসুমে কবুতরের পুরাতন পালক ঝরে নতুন পালক গজায়, তাই অন্যান্য খাবারের পাশাপাশি প্রোটিন জাতীয় খাবারের বাড়িয়ে দিতে হবে, যেমন মটর, ছোলা, ডাবলি, রেজা ও পানিতে জিঙ্ক দিতে হবে। অবশ্যই জীবাণুমুক্ত পানি সরবরাহ করতে হবে। দিনে দুইবার পরিষ্কার পানি দেওয়া উত্তম। এই মৌসুমে ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত রোগের আশঙ্কা বেশি থাকে, বিশেষ করে কাশি, ডায়রিয়া বা ঠান্ডা লাগা খুবই সাধারণ। অতএব সবসময় খেয়াল রাখতে হবে কোনো ধরনের অসুস্থতার লক্ষণ দেখা মাত্রই অসুস্থ কবুতরটাকে আলাদা করতে হবে এবং কবুতরের রোগ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। প্রয়োজন হলে পুরো লফটে ভালোভাবে জীবাণুনাশক স্প্রে করতে হবে এবং যে রোগ হয়েছে সেই রোগের অনুযায়ী ট্রিটমেন্ট নিতে হবে। বর্ষাকাল প্রজননের জন্য উপযুক্ত হলেও বাচ্চাদের জন্য বেশি সতর্ক থাকতে হয়। খোপের ভিতরে যেন যথেষ্ট উষ্ণতা ও শুষ্কতা থাকে। শুষ্কতার জন্য শুকনা বালু ব্যবহার করা যেতে পারে। ছোট বাচ্চাদের খাবার ঘন ঘন পরিবর্তন করতে হবে, যাতে বাবা মা সুন্দরভাবে খেয়ে তাদেরকে সেটা পুনরায় আবার খাওয়াতে পারে। প্রয়োজনে হাতে খাওয়ানোরও ব্যবস্থা রাখতে হবে। বর্ষাকালে খোপে মশা, মাছি, পিঁপড়া, তেলাপোকা বা পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়, তাই সপ্তাহে অন্তত একবার জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করা উত্তম। এ সময় কবুতরের পালকে ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয় ও অন্যান্য পরজীবী কবুতরের পালকে বাসা বাঁধে। এগুলো দূর করার জন্য আইভারমেকটিন গ্রুপের ড্রপ, যেটা বাজারে আইভারমেকটিন পোরন ড্রপ নামে পাবেন বা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ড্রপ নামে পাবেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো হবে, যেটা সারা শরীরে পাঁচ থেকে ছয় ফোঁটা দিয়ে দিলে যথেষ্ট। তাতে শরীরে কোনো ধরনের পোকা, মাছি বা অন্য কোনো পরজীবীর খুব সহজেই দূর হয়ে যাবে।
কবুতর পালন শুধু শখ নয়, দায়িত্বও বটে। বিশেষ করে বর্ষার দিনে তাদের একটু বাড়তি যত্নই পারে অনেক রোগ থেকে রক্ষা করতে। আশা করি আজকের ভিডিও আপনাকে সাহায্য করবে প্রিয় পাখিদের সুস্থ রাখতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।